রেখে দেবে না, বইটা পড়বা। ওঠো, বিছানায় ওঠো, উঠো। পড়তে হবে না বই? কেন? কান্না কান্না বের হয়ে গেছে চোখ দিয়ে বই পড়ার কথা বলে। বইটা কেন চোখ দিয়ে জল বের হয়ে গেছে কেন? হ্যাঁ, চোখ দিয়ে জল বের হয়ে গেছে কেন? দুই চোখ কেন? বইটা ওখানে রাখলে কেন? হ্যাঁ, কেন বই পড়বো না কেন? কেন বলো? সকালবেলা তোমাকে আমি বই দিলাম, আবার তুমি বইটা নিয়ে যেয়ে রেখে দিচ্ছ। সকালবেলা উঠে বই পড়তে হবে না? কি আবার পড়াশোনা করতে হবে না? পড়াশোনার ভয়ে আমি ওকে বইটা দিলাম, আর ওই কী করলো, বইটা নিয়ে গিয়ে এখানে রেখে দিচ্ছে, বই পড়বো না। কেন? সকালবেলা বই পড়তে হয় আর সন্ধ্যাবেলায় বই পড়তে হয়। যাও বইটা নাও বাবা, নাও, পড়তে বসতে হয় সকালবেলা। বইটা তো লুচি ভাজা হয়ে গেছে, পড়বা বলো? উঠো, পড়তে বসতে হয়, পড়াশোনা করতে হয়। তাতানের কাণ্ড দেখলে সবাই হাসবে। বই পড়বে না জন্য ওই বইয়ের মধ্যে, এখানে দেখো বইয়ের মধ্যে কোথায় ঢুকিয়ে রাখছে, বই পড়বে না জন্য সকালবেলা। বিস্কুট ঠিক আছে, বিস্কুট তুমি পাপিকে দিবা, ঠিক আছে, পাখিকে দিবা। তাহলে বই পড়ো, চলো বইটা নাও, বইটা নাও, বইটা নাও।
फंस गया सीएम।
বিস্কুট দেওয়ার কথা বললাম, এখন বইটা নিচ্ছে। মানে ও বিস্কুটটা ওকে যে হাতে দিব সেই জন্য, এই বিস্কুট খাওয়ার জন্য ওই নিজে খাওয়ার নাম করে পাখিকে দেওয়ার, মানে পাখিকে দিব। ওইদিকে না, বাইরে না, জানালা দিয়ে দিবা। ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো। হ্যাঁ ঠিক আছে, উপরে ওঠো। বই পড়তে হবে কিন্তু, আরেকটা বইয়ের পৃষ্ঠা এখানে। চলো ওঠো, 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 তুমি বিছানায় ওঠো, বইটা থাক। তোমাকে বিস্কুট দিলাম, তুমি আবার বইটা রেখে দিচ্ছ? বইটা তো লুচি ভাজা হয়ে গেছে।
না না না, আমাকে মারছো কেন?
কেন মারছো? আমার লাগছে না? ও মামায় মেরে দিচ্ছে, আমার লাগছে তো। আমি চলে যাব কিন্তু বাড়ি ছেড়ে, আমি চলে যাব দাদুর বাড়িতে। তুমি আমাকে মারো, আমি ভালোবাসো আমাকে? ভালোবাসো না তুমি আমাকে। আমি তোমাকে যখন মাম খাওয়াতে যাই তুমি তখন আমাকে মারো, জল খাওয়াতে গেলে মারো। আমি চলে যাবো, আমার এখানে ব্যথা হয়ে গেল না? তুমি আমাকে মারো শুধু, এখানে আমার ব্যথা হয়ে গেল, আমাকে চিমটি দাও, আমার ব্যথা লাগে না?
फंस गया
ব্যথা লাগে না? আমি চলে যাব, আমি চলে যাচ্ছি।
যাব যাব। তোমাকে কে খাওয়াবে তাহলে? মাম কে খাওয়াবে?
বাবা
বাবা মাম খাওয়াবে? ঠিক আছে, আমি চলে গেলাম, চলে যাচ্ছি।
একটু আদর করে দাও, তাহলে আর যাব না।
অল্প।
অল্প ভালোবাসো? আর যাও, এটাতে এখানে শার্ট করে দাও তাহলে, আর যাব না।